আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুবই মজাদার এবং ভ্রমণ প্রিয় শিক্ষার্থীদের জন্য একটা চমৎকার ব্লগ নিয়ে হাজির হয়েছে। আজকে আমার প্রিয় শিক্ষার্থীদের নিয়ে আমি ভ্রমণে বের হয়েছি। আমার সাথে আছে আমার প্রায় দশজন শিক্ষার্থী এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের দশটি সাইকেল, হ্যাঁ, আর দশজন শিক্ষার্থী। প্রথমে আছে মুয়াজ, অষ্টম শ্রেণী, রুদ্র ও অষ্টম শ্রেণীতে পড়ে, আকিব নবম শ্রেণী, শাফিন দুষ্ট নাম্বার ওয়ান নবম শ্রেণী এবং ফারহান অষ্টম শ্রেণী। আর এই হচ্ছে আদনান, সবসময় দুই নামে কনফিউশন লেগে যায়। আদনান সপ্তম শ্রেণী, তানবীর এনাদার দুষ্ট শ্রেণী সপ্তম এবং দুষ্ট নাম্বার সিক্স ফাইভ সাফি সিয়াম। এত না মনে রাখা ছোটা। তো আমরা এখানে ওইখান থেকে আমরা আমাদের মানে স্টার্টিংটা শুরু করি না, এখান থেকে শুরু করলাম। আমরা এখন যাবো তেরোমুখ। তেরোমুখে গিয়ে ওইখানে তেরোমুখ ব্রিজ পার হয়ে ওইখানে আমরা একটু রেস্ট নিব, দেন আমরা চলে যাব হর্দি বাজার। ওকে, আবার দেখা হবে। আমরা আমাদের দ্বিতীয় গন্তব্য তেরোমুখ ব্রিজের উপরে আছি। এখানে সূর্যোদয় দেখছি, অসাধারণ এক দৃশ্য। এই পাশে বালু নদী যেটা শীতলকের সাথে মিলেছে, আর এই পাশে হচ্ছে টঙ্গী থেকে যেটা আসছে, টঙ্গী থেকে এসে উলুখোলা চলে গেছে, আর একটা গেছে পুবারের দিকে। কিছুদিন আগে আমি একটা ভিডিও ছিল সেখানে বলেছিলাম তখন কিন্তু প্রচুর পানি ছিল, মাত্র সাত আট দিনের ব্যবধানে পুরো পানি একদম শুকিয়ে গেছে। তো এখন আমরা তেরোমুখ ব্রিজের উপরে আছি সবাই, এই just two minutes break, then আমরা চলে যাবো একদম হর্দি বাজার। ওকে, টিল then. আমার এক ছাত্র আসতেছে, দুষ্ট ছাত্র, সিরিয়ালে পানিশমেন্ট হবে, পানিশমেন্ট হবে। এখানে আমি একটু ব্রেক নিচ্ছি, আমাদের সাইকেলগুলো একটু প্রবলেম হয়েছে, ওটা একটু ঠিক করা হচ্ছে, মেরামত করা হচ্ছে। আরো দুজন এদের পিছনে আছে। সাইডে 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 সাইডে। আরেকজন। আমরা এখন হর্দি বাজারে চলে আসছি, আমাদের তৃতীয় রেস্ট স্টেশন। এই যে আমার এক ছাত্র রেস্ট নিচ্ছে, একজনের সাইকেলের সমস্যা হয়েছে, সেটা সারানো হচ্ছে।
পানি আনছে, ও পানি খাচ্ছে। এটা আসলে সকালের এক অসাধারণ দৃশ্য। আপনারা দেখেন, এই যে এদিক দিয়ে খুব ইজিলি তিনশো ফিট যাওয়া যায়। আর এই জায়গাটাতে কাজ করার অপোজিট সবাই এখানে বিকালে অনেক মানুষ আসে। এখানে বিকালে আসলে মানে ঘোরার মতো অবস্থা থাকে না। এই জায়গাটা একটা সেন্টার পয়েন্ট, এখান দিয়ে একদম আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবেন। ডিভাইন মার্সি হাসপাতাল নামে একটা হাসপাতাল হয়েছে, এদিকে যাওয়া যায়, এবং এদিক দিয়ে টঙ্গী, টঙ্গী হয়ে একদম ঢাকা, গাজীপুর সব জায়গায় যাওয়া যায়। লেখাপড়ার পাশাপাশি আমাদের সবারই মানে এই মোবাইল ডিভাইসের যুগে আমার মনে হয় সবারই যদি এরকম একটু ঘোরাফেরা করে, সব সময় না, ঘোরাফেরা পড়ালেখার পাশাপাশি যদি করা যায়, আমার মনে হয় এটা খারাপ হয় না। আজকের জীবনের আমাদের মনে হয় এটা একটা স্মরণীয় একটা স্মৃতি হয়ে থাকবে। হ্যাঁ, মানে এটা আমার জন্য আসলেই মানে, আর প্রত্যেকটা ট্যুরেরই একটা প্ল্যান থাকে। ট্যুর না, আমরা যা সেটা আমরা মানে ঘোরার জন্য বের হয়েছি, মানে পড়ালেখার পাশাপাশি। হ্যাঁ, এটা আমার মনে হয় সবারই করা উচিত। হ্যাঁ, এটা আবার করতে গেলেও অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, অভিভাবকদের মতামত, অনেক সবাই তো তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে অনেক চিন্তা করে, অনেক অনুমতির ব্যাপার স্যাপার আছে, অনুমতি না নিয়ে কোনো কিছু করা যায় না। আমার মোটামুটি সবার কাছ থেকে অনুমতি নেওয়া লাগছে, এজন্য কোনো সমস্যা নেই, সবাই আমাকে অনেকে বিশ্বাস করে। আমরা এখন পানি খাবো, আমার এক ছাত্র পানি নিয়ে আসছে, পানি খাবো এখন। আমরা এখন নাস্তা করছি, হাঁসের মাংস, সবজি, পরোটা,
হাঁসের মাংস,
সাথে ওয়াটার। এখানে দশজন আমরা নাস্তা করবো এখন। ডিম খাবে কে কে? ডিম খাবে? এই মুয়াজ, তুমি ডিম খা। ভাই একটা ডিম, ডিম দেন, একটা ডিম দেন। এই ডিম খাবে কে আর? ভাই আরেকটা ডিম, দুইটা ডিম। আচ্ছা খাবে, সমস্যা নাই। কেমন খাবার, কেমন? না খেয়ে খাবার মজা লাগে? হাঁসের মাংস দাও কেমন হয়? কাস্টমার পাঠানো যাবে কিনা?
আমার চাচার বাসা।
আমরা এখন এই সেই তিনশো ফিটের ভাইরাল প্লেস, সাইডে থাকো, দেখতে পাচ্ছেন তিনশো ফিট। এই যে আমার সাঙ্গপাঙ্গরা, এটা ওভারপাস, নিচ দিয়ে গাড়ি যায়। আমরা এদিক থেকে আসছি। এই সামনে হচ্ছে স্টেডিয়াম। সকালবেলা তো অনেক সুন্দর।
পাশাপাশি থাকো। স্টপ।
হ্যাঁ, এখানে আবার হর্দি বাজারে আসলাম আমরা। হর্দি বাজারে এসে চায়ের দোকানে বসে <laughs> চা খাচ্ছি। আমার এক ছাত্র, সবচেয়ে দুষ্ট ছাত্র, সে এনে সবাইকে চা দিচ্ছে। তো একটা কথা বলতে ভুলে গেছি, বা স্লিপ অফ টাং যেটাকে বলা হয়, আমরা আসলে আমি ছাড়া দশজন যাওয়ার কথা ছিল, তো একজনের নির্বাচনী পরীক্ষা ছিল, সেজন্য একজন যায় নাই, তাহলে আমি ছাড়া নয় জন। আর নয়জনের মধ্যে একজনের পরিচয় দেওয়া হয়নি, ও হলো উত্তরা হাই স্কুলের ফাওয়াজ, অষ্টম শ্রেণীতে, ও আমাদের সাথে ছিল। তো এই দেখেন, এটা মানে এই পাশ থেকে হর্দি বাজারের ওই পাশে কত সুন্দর একটা দৃশ্য। ওই পাশে হলো নিপা গার্মেন্টস এবং ওই যে কাজ করা বাউথার, এই পাশে হলো হর্দি বাজার। এখান থেকে ট্রলার খুব ইজিলি যাওয়া যায়, ট্রলারে যাওয়া যায়। আমরা চা খাওয়া শেষ করছি, গরুর দুধের চা, আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। অসাধারণ একটা দৃশ্য এখানে, সেই রকম মানে বলার বাইরে। ভবিষ্যতে আরো আসবো। ওকে, ধন্যবাদ।
তো আমরা আমাদের আজকের সাইকেলের স্টাডি ট্যুর যেটাকে বলে বা ঘুরতে বলে যা কথা, মানে যেটা যেটা বলা যায় সেটা শেষ করে আমরা আমাদের নিরাপদে কোনো বিপদ আপদ ছাড়াই আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের গন্তব্যে মানে আমাদের বাসায় এসে প্রায় পৌঁছে গেছি। সবাই বাসার কাছে চলে আসছি। হ্যাঁ, সবাই একটা ভিচিনো দাও, সবাই একসাথে ভিচিনো দাও সবাই। সবাইকে ধন্যবাদ। আমরা আশা করি বার্ষিক পরীক্ষার পরে আমরা আরেকটা ছোট্ট ট্যুর দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।